আমাদের বিয়ের ছয় বছরের সম্পর্কের ইতি টানলাম আজ। দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছিল। আমার হাজবেন্ড ব্যাংকের একজন কর্মকর্তা ছিলেন। বিয়ের প্রথম পাঁচ ছয় মাস আমার ভালোই কাটে নতুন পরিবারের সবাইকে নিয়ে। তবে আমার হাজবেন্ড যখন ছুটিতে বাসায় আসতো তখন আমার সাথে খুবই খারাপ আচরণ করত,
এমনকি একসাথে ঘুমাতেও চাইতো না।
একসময় লক্ষ্য করে দেখি আমার হাজবেন্ড প্রতিনিয়ত দীর্ঘ সময় ধরে একটা নাম্বারে কথা বলে এবং তাদের কল রেকর্ডিংগুলো ছিল অনেক বাজে, আমি যখন নাম্বারটা চেক দিই তখন দেখি ওই মেয়েটা আমাদের পরিবারের একজন, মানে আমার মামাতো ননদ।
মুখে আনার মতো না।
আমার মামাতো ননদের স্বামী একজন প্রবাসী। আমার মামাতো ননদের সাথে আমার হাজবেন্ডের বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল। আমার হাজবেন্ড নাকি বিয়েটা ফ্যামিলির চাপে পড়ে করেছে। সবটা জানার পরে আমি আমার শ্বশুর শাশুড়িকে সবকিছু জানালাম। তারা আমাকে জানালো বিয়ের আগে প্রায় সব ছেলে মেয়েরই এমন কিছু হয়ে থাকে,
তুমি ওইসব বাদ দাও। আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল,
তোমাদের একটা বাচ্চা হলে সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে আমার একটা ছেলে বাবু হয় দুই হাজার উনিশ সালে। কিন্তু আফসোসের ব্যাপার, আমার বাচ্চা হওয়ার পরেও আমার স্বামীর মধ্যে কোনো পরিবর্তন হলো না।
সে তার নিয়ম মাফিকভাবে তার মামাতো বোনের সাথে কথা বলতে লাগলো,
এমনকি বিয়ে পর্যন্ত চলে গিয়েছিল তারা। কিছুই করার ছিল না আমার, সবকিছু মেনে নিয়ে ছোট্ট ছেলেটার মুখের দিকে তাকিয়ে তার ভবিষ্যতের কথা চিন্তা করে শ্বশুর বাড়িতে সবকিছু মানিয়ে গুছিয়ে সংসার করতে থাকলাম। কারণ আমার আব্বু আম্মু বলতো সবকিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তাদের কথা মোতাবেক আমি আমার বাচ্চা হওয়ার পর আমার শ্বশুর বাড়িতে সবকিছু মানিয়ে নিয়েছি। তো এক বছর আগে আমার মামাতো ননদ আমাকে ফোন করে অনেক কথা বলে, আমি নাকি তাদের সম্পর্কের মাঝে কাটা হয়ে রয়েছি। আমার হাজবেন্ডের সাথে তার সম্পর্ক, সেজন্য তার স্বামী নাকি ঠিকমতো বাড়িতে আসে না। এজন্যই আমার হাজবেন্ড আমার মামাতো ননদকে বিয়ে করতে চায়। তারা দুজন একসাথে সংসার করতে চায়, আর আমি যেন তাদের মাঝে দেওয়াল হয়ে না দাঁড়াই, আমাকে সাফ সাফ বলে দিল। এসব কথা শোনার পরে আমার মেজাজটা অনেক গরম হয়ে গিয়েছিল। তারপর আমি তাকে বুঝিয়ে বললাম, দেখো আমাদের একটা ছেলে সন্তান আছে, তুমি আমাদের মাঝে আর এসো না। কিন্তু সে আমার একটা কথাও শোনেনি। এমনকি আমি আমার ছেলের দোহাই দিয়ে বলেছিলাম আমি আমার সংসারটা করতে চাই। সেদিন আমাকে অনেক বাজে ভাষায় কথা বলেছিল সেই মেয়েটা। তারপর আমার হাজবেন্ড যখন পরবর্তী ছুটিতে বাসায় আসে, আমি তাকে ডেকে নিয়ে কল রেকর্ডিং গুলো সব শোনাই। আমি তাকে বলেছিলাম, দেখো তোমার একটা ছেলে সন্তান আছে আর আমি তোমার বউ, আমি থাকা অবস্থায় তোমার ওই মেয়েটার সাথে কথা বলা একদমই উচিত নয়। এতটুকু কথা বলতেই সেদিন আমার স্বামী আমার উপরে অনেক রাগ করে, অনেক ঝগড়া করে এবং এমনকি সেদিন আমাকে সে প্রথম গায়ে হাত তোলে। ইভেন সে আমাকে বলে দেয় আমি যেন সকাল হলেই তার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে চলে যাই। তখন আমার শ্বশুর শাশুড়ি তার ছেলের পক্ষেই ছিল। সব ঘটনা নিজের চোখে দেখার পরেও একটা বারও তাদের ছেলেকে কিছুই বলেনি। আমার শুধু একটাই দোষ ছিল, এসব কথা কেন আমি তার মামাতো বোনকে বলেছি এবং তার সাথে কথা কাটাকাটি করেছি। এত কিছু হওয়ার পর পরের দিন সকালে আমি কাউকে কিছু না জানিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই। আমার অবস্থা দেখে আমার আব্বু আম্মুর কিছুই বলার ছিল না। তারা আমাকে বলেছিল, তুই কিছুদিন এখানে থাক, রাগ কমলে তোর জামাই এসে ঠিকই তোকে নিয়ে যাবে, এরপর সপ্তাহের পর সপ্তাহ গেল, মাসের পর মাস গেল, আমার হাজবেন্ড আমার সাথে একটা বারও যোগাযোগ করেনি।
আর তখনই তুই চলে যাবি।
এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। এতদিনে একটা বারও আমাদের খোঁজ খবর নেয়নি, এমনকি তার ছেলেরও একটা খোঁজ নেয়নি। আমরা কোথায় আছি, কেমন আছি একটা বারও জানার চেষ্টা করেনি। আমার স্বামীর কথা নয় বাদই দিলাম, আমার শ্বশুর শাশুড়ি ননদ তো আমাকে দেখেই নিয়েছিল।
তারাও একটাবার যোগাযোগ রাখেনি। এর মাঝে আমার কিছু প্রতিবেশী আন্টি এসে আমাকে জানায় আমার মামাতো ননদ নাকি তার প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়েছে।
এবং আমার হাজবেন্ডকে সে বিয়ে করেছে।
আমার মহারণার টাকা দিতে হবে বলে আমার হাজবেন্ড এখনো আমাকে ডিভোর্স দেয়নি।
এজন্য আমাকে না জানিয়ে সে দ্বিতীয় বিয়ে করে।
বিশ্বাস করো বোন, এই কথাটা জানার পর আমি আর আমার মধ্যে ছিলাম না। একটা বছর চাতক পাখির মতো অপেক্ষা করেছি কবে আমার স্বামী নিজের ভুলটা বুঝতে পারবে আর এসে তার সন্তান আর বউকে তার নিজের বাসায় নিয়ে যাবে। এখন আর মন থেকে সংসারের জন্য কোনো মায়া লাগে না। আমার হাজবেন্ডের প্রতি কোনো ভালোবাসা কাজ করে না, যেটা আসে সেটা শুধুমাত্র ঘৃণা। আজ সব সম্পর্কের ইতি টানলাম।
তার মহারণা সব টাকা মাফ করে দিলাম।
আমি নিজেই তাকে ডিভোর্স দিয়েছি। এমন স্বামী থাকার চেয়ে না থাকাই ভালো। আমি আমার সন্তানকে নিয়ে দিব্যি চলতে পারবো, আল্লাহ তাআলা হাত পা দিয়েছে, নিজেই কাজ করে খেতে পারবো। এই স্টোরিটা নাম বলতে অনিচ্ছুক একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া হয়েছে। তবে আমি বলবো, এমন পুরুষ জীবনে কখনো সুখী হতে পারবে না। যে এক নারীতে সুখ খুঁজে পায় না, সে আর যাই হোক একশো নারী এনে দিলেও সুখ খুঁজে পাবে না।